ঢাকা আসছে জুবাইদা রহমান, রাজপথ কাঁপতাছে, কিন্তু তেল এত মারা মারতেছে সাংবাদিক ভাইয়েরা, মনে হয় যেন হলিউডের সিনেমার দৃশ্য ধারণ করতে আছে। প্যান্ট খুইলা পড়ে যেতেছে, প্যান্টের দিকে নজর নাই, জুবাইদুর রহমানের সেলফি আমরা ক্যাপচার করতে হবে। একদিকে খালেদা জিয়া মারা গেছে, তাকে নিয়ে লন্ডনে নিয়ে যাবে, কত ধরনের তাল বাহানা। জুবাইদা রহমান বাংলাদেশে আসবে, মির্জা ফখরুল সাহেবে জানতো না। পরবর্তীতে জুবাইদা রহমান বাংলাদেশে আসলো, সাংবাদিকদেরকে এত টাকা দিল যে হলিউডের সিনেমার দৃশ্য ধারণ করার জন্য প্যান্ট খুলে পড়ে যেতেছে আর গাড়ির পিছনে দৌড়াচ্ছে। কথা হচ্ছে, ক্ষমতা আসার আগেই তো এমন তেল মারা শুরু করছেন সাংবাদিক ভাই বোনেরা, আর ক্ষমতা আসলে আপনাদেরকে কিভাবে তেল মারতে হইব আর কিভাবে দৌড়াইতে হইব একবার ধারণা করেন। ইতিমধ্যে আপনারা সেই ভিডিও চিত্র অলরেডি স্ক্রিনে দেখতে আছেন। তাহলে ভবিষ্যতে কি হবে? এখনও তো প্রধানমন্ত্রী হয় নাই, জাতীয় ইমাম সাহেব হয় নাই, আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে একটু দেখার সুযোগ করে দিয়েন, কারণ আমরাও জানি, আপনিও জানেন খালেদা জিয়া মারা গেছে, কিন্তু সেটাকে এখন দাপা চাপা দিয়ে অনেক চেষ্টা করতে আছে। খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ আসবে 16ই ডিসেম্বর রাত 12টা 1 মিনিট অথবা 2 মিনিটের মধ্যে। আর তখন আপনারা ভবিষ্যতে 16ই ডিসেম্বর পালন করতে হবে না, তখন খালেদা জিয়ার মৃত্যু দিবস পালন করবেন।